manikarnika ghat Uttar Pradesh রাজ্যের বারাণসী শহরে গঙ্গা নদীর তীরে অবস্থিত। সংস্কৃত ভাষায় কর্ণকুণ্ডল বা কানের দুলকে মণিকর্ণ বলা হয়। এই মণিকর্ণ শব্দ থেকে ঘাটের নাম মণিকর্ণিকা। হিন্দু পুরাণ মতে এই ঘাটে দেবী সতীর কর্ণকুণ্ডল বা কানের দুল পড়েছিল। monikornika ghat কেবল একটি স্থান নয়, এটি হিন্দু ঐতিহ্যের সাথে একটি গভীর সংযোগ, যেখানে জীবন এবং মৃত্যু একটি কালজয়ী গল্প বুনে। monikornika ghat হিন্দু সংস্কৃতির সমৃদ্ধ চিত্রকলার জীবন্ত প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে, যেখানে জীবন ও মৃত্যু একটি ধারাবাহিক চক্রে সহাবস্থান করে। বারাণসীর গোলকধাঁধার পথ ধরে যখন কেউ এই ঘাটে পৌঁছায়, তখন সেখানকার পবিত্রতা আত্মার এক অমোচনীয় ছাপ রেখে যায়। monikornika ghat কেবল শ্মশান ঘাটের চেয়েও বেশি কিছু। এটি পবিত্র গঙ্গার তীরে জীবন ও মৃত্যুর চিরন্তন নৃত্যের প্রতীক। monikornika ghat বারাণসীর প্রাচীনতম ঘাটগুলির মধ্যে একটি এবং হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ অনুসারে এটি সমস্ত ঘাটের মধ্যে সর্বোচ্চ মর্যাদার অধিকারী। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, মণিকর্ণিকা ঘাটের শ্মশানে মৃতদেহ দাহ করা হলে মৃতের আত্মা মেঘ অর্জন করে বা পুনর্জন্মের চক্র হতে মুক্তিলাভ করে। এই কারণে এই ঘাটটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ তীর্থস্থান। মণিকর্ণিকা ঘাটের ইতিহাস। এটি বারাণসীর অন্যতম প্রাচীন ঘাট। ঘাটটি হিন্দু ধর্মে সম্মানিত ও পবিত্র স্থান হিসাবে বিবেচিত। পঞ্চম শতাব্দীর গুপ্তলিপিতে ঘাটটির কথা উল্লেখ রয়েছে। হিন্দু পুরাণ অনুসারে সত্যযুগের কোনো এক সময়ে শিবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। কন্যা সতীদেবী তার ইচ্ছার বিরুদ্ধে যোগী শিবকে বিবাহ করার দক্ষে ক্ষুব্ধ ছিলেন। দক্ষ শিব ও সতী ছাড়া প্রায় সকল দেবদেবীকে নিমন্ত্রণ করেছিলেন। শিবের অনিচ্ছা সত্ত্বেও সতী দেবী শিবের অনুসারীদের সাথে নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হন। দক্ষ দেবী মহামায়াকে কথা দিয়েছিলেন তিনি কোনো রূপে অপমান করলে তিনি তাকে ত্যাগ করিবেন। কিন্তু সতী আমন্ত্রিত অতিথি না হওয়ায় তাকে যথাযোগ্য সম্মান দেওয়া হয়নি, বরং দক্ষ শিবকে অপমান করেন।
সতী তার স্বামীর প্রতি পিতার এই অপমান সহ্য করতে না পেরে যোগ বলে আত্মাহুতি দেন। শোকাহত শিব রাগান্বিত হয়ে দক্ষর যজ্ঞ ভণ্ডুল করেন এবং সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। অন্যান্য দেবতারা অনুরোধ করে এবং নৃত্য থামানোর অনেক চেষ্টা করে। বিষ্ণুদেব তার সুদর্শন চক্রের দ্বারা সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীর দেহ একান্ন খণ্ডে বিভক্ত হয়। ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে এবং পবিত্র পীঠস্থান বা শক্তিপীঠ হিসাবে পরিচিত পায়। এই খণ্ডগুলোকে একত্রে একান্ত শক্তিপীঠ নামে ডাকা হয়। শিবের প্রলয় নৃত্যের সময় সতীর কানের অলঙ্কার এখানে পড়েছিল এবং এভাবে মণিকর্ণিকা ঘাট তৈরি হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল ঘাটের ইতিহাস।